পিকেট তো না? পিকেট একটু আওয়াজ দেন তো দেখি। পিকেট একটু বেকাতারা হয় না? বাহ, সেই আওয়াজ। তা আশা করা যায় কালামপুরের মধ্যে থ্রি স্টার আপনাকে এইটাই ভালো, ঠিক না? আমি আপনাকে ভিডিও দেখিয়ে আসলাম যে দেখে আপনাকে এখান থেকে ইট কেনার জন্য আর কি। এখন রেট কত, কোনটা কত রেট কত
গাড়ি ভাড়া সব তিরিশ হাজার টাকা পড়বে।
গাড়ি ভাড়া সহ?
খেতে পারেন না?
এটা হচ্ছে আপনার আশুলিয়ায় নিয়ে যাবো আমি, আশুলিয়া আপনার ইতে মাধুবাড়ি,
আমি তো আমি তো খেতে পারেন মাঝে কি এক জায়গায় তিরিশ হাজার টাকা পড়বে,
হ্যাঁ কাছাকাছি কাছাকাছি। তাহলে আপনি ইট ইটের দাম কত এক গাড়ি? তিন হাজারের এক গাড়ি, তাই না? তিন হাজার হলে এক গাড়ি, তাহলে আপনার এক গাড়ি কত আসতেছে?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ছাব্বিশ হাজার পাঁচশো। আর এটাও একই তো, একই দাম তাই না নাম্বারটা? আর দুই নাম্বারটা কীরকম রেট? দুই নাম্বারটা, দুই নাম্বার কোনটা একটু দেখাবেন?
বিশ হাজার টাকা।
তো আমরা দেখতেছি এটা দুই নাম্বার ইট, দুই নাম্বার ইটটা একটু সাউন্ডটা দেখবো। দুই নাম্বারটা হচ্ছে বিশ হাজার, একটু হালকা।
দুই হাজার হালকা থাকবে,
তো ভালো কোনটা? এক নাম্বারটাই তো ভালো, তাই না? তাহলে এক নাম্বারটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো ফিক্সড। আর ইয়া এই যে পিকেটও ছাব্বিশ হাজার পাঁচশো। আর হচ্ছে দুই নাম্বারটা হচ্ছে বিশ হাজার টাকা, মানে তিন হাজারের গাড়ি এক গাড়ি।
বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো অডিয়েন্স যারা ইট কিনতে চান অবশ্যই আসলে ইয়ে সরি এটা কি বাইপাইল, ইয়া এটা কালামপুর না, কালামপুর বাজার থ্রি স্টার ব্রিক্স, এখানে যোগাযোগ করবে, আমরা স্ক্রিন নাম্বার দিয়ে দিব।